Hey everyone, good morning. কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। দেখো, সকাল সকাল উঠে এই যে একটু গরম জল খাচ্ছি। তো কেমন আছো তোমরা অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে কিন্তু ফেসবুক থেকে যারা দেখছো একটা লাইক করে দিও এবং আমার পেজটা শেয়ার করে দিও আর ফলো করে দিও, ঠিক আছে? তো চলো কি কি করি তোমাদের সাথে শেয়ার করব, তো দেখতে থাকো। আর এই যে দেখো আমার ছেলেও ঘুম থেকে উঠে গেছে, তো এবার বিছানাটা গোছগাছ করব, তারপর ওকে ম্যাডাম পড়াতে আসবে। তো এই যে দেখো ওকে বাথরুমে ফ্রেশ হতে পাঠিয়ে দিয়েছি, ওই যে দেখো চলে এসছে। আর আমি এখানে বিছানাটা গোছগাছ করে নিচ্ছি কারণ ওকে ম্যাডাম পড়াতে আসবে। তো চলো পড়তে বসে কথা বলছি। আর এই যে দেখো আমার এই ব্লাউজটা না এমনি পড়েছিল, ঠিক আছে? তো আমি ভাবলাম এখানে একটু কিছু কারুকার্য করা যাক, তো স্টোন বসিয়েছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখন প্রায় 9:30 মতো বাজে, আমার ছেলেকে ম্যাডাম পড়িয়ে চলে গেছে। তো এই যে ওর টিফিনটাও রেডি করে দিলাম। তো দেখো দুটো বিস্কিট দিয়েছি আর হচ্ছে বাড়িতে একটু বাটারে পরোটা ভেজে দিয়েছি, আটার পরোটা, আর ওতে সস আছে। তো চলো এবার ওর টিফিনটা প্যাক করে ওর আজকে রুটিন অনুযায়ী ব্যাগটাও গুছিয়ে দিই, গুছিয়ে ওকে খাইয়ে দাইয়ে আমি স্কুল দিতে যাব। তো চলো স্কুল দিতে যাওয়ার সময় একদম দেখা হচ্ছে, তো দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর এই যে ওকে স্কুল দিতে যাবো, একদম আমিও রেডি হয়ে গেছি। আর বাইরে দেখেছো কি রোদ উঠেছে, মানে ছাতা না নিয়ে গেলে হবে না, টুকটাক জিনিস কেনার আছে। তো চলো দেখা হচ্ছে। তো ওকে স্কুল ফুল দিয়ে এসে এই যে দেখো আমি খেতে বসেছি ছোলা, তো এটুকুই খাবো ব্রেকফাস্টে, আর কিছুই খাবো না। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর চলো নেক্সট ভিডিও দেখা হচ্ছে, টাটা সবাইকে।